নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুবই ভালো আছো। আজ হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান। দুপুরবেলা সেজে গুজে চলে এলাম সেখানেই। এসে দেখি আমাদের কনে একদম রেডি, আর তার সাথে তৈরি হয়ে গেছে ভাত কাপড়ের টেবিলের ডেকোরেশন। সত্যি ডেকোরেশনটা দেখে চোখ যেন জুড়িয়ে গেল। আর তারপর চলছে ফটো সেশন। তো আমার মেয়ে আর তার বন্ধু ছবি তুলে নিল মামির সাথে। তারপর ভাই আর ভাইয়ের বউ জোর করে নিয়ে এসে এখন দাঁড় করিয়েছে আমার ছবি তুলবে বলে। এরপর হবে ভাত কাপড়ের অনুষ্ঠান।
শুধু ভাত কাপড় না, মেকআপ, ঘুরতে যাওয়া, রেস্টুরেন্ট সব। আর বঙ্কু বল, তুই বল যে তোমার পরিবারকে ভালো রাখার দায়িত্ব আমি নিলাম।
একজন নিল ভাত কাপড়ের দায়িত্ব, তো অপরজন নিল তার পরিবারকে আগলে রাখার দায়িত্ব। দুজন দুজনের দায়িত্ব ভাগ করে নিল। আর ভাই কিন্তু খালি ভাত কাপড়ের দায়িত্বও নেয়নি, ভাত কাপড়ের জন্য যা খাবার দাবার করা হয়েছিল সব কিন্তু তার বউকে একটু আধটু করে খাইয়েও দিয়েছে। দেখে বেশ ভালোই লাগলো। এরপর শুরু হলো ঘি ভাত অনুষ্ঠান। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। সন্ধেবেলা এসে সাজুগুজু করে তিনজনেই রেডি। এবার যাব বউ ভাতের অনুষ্ঠানে। সোনামা এই পিঙ্ক জামাটা পরেছে, আমি আজকে পরেছি একটা হলুদ শাড়ি, আর সাথে বাবাইও পরেছে একটা হলুদ পাঞ্জাবি। আমাদের তিনজনকে কেমন লাগছে কমেন্টস করে জানিও তো। চলো এবার বিয়ে বাড়ি যাওয়ার পালা। অনেকটা রাত হয়েছে আজকে যেতে যেতে, প্রায় সাড়ে নটা বাজে। আর তোমাদের দেখিয়ে নিই আমি কি গিফট কিনেছি আমার ভাইয়ের বউয়ের জন্য। দেখো এই নাকছাবিটা নিয়েছি আমি ভাইয়ের বউয়ের জন্য। কেমন হয়েছে একটু কমেন্টস করে জানিও তো। নাও চলো তাহলে বিয়ে বাড়ি এসে গেছি। আর কি সুন্দর ডেকোরেশনটা করেছে না, সত্যি দেখে যেন একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এসে দেখি কত কিছুর স্টলও দিয়েছে, আবার আছে সাথে ফুচকা। এখানে আমি স্টল থেকে নিয়ে নিয়েছি একটুখানি ফিশ বল আর চিকেন পকোড়া। আচ্ছা তোমরা বলো তো আমার কি বিয়ে বাড়ি বিয়ের থেকে বউ ভাতের মেকআপটা বেশি ভালো লাগছে? কমেন্টস করে জানিও তো। বাবাই কিন্তু তাই বলছিল। অবশেষে বাড়ির সবার সাথে একটুখানি ছবি তুলে নিলাম, কারণ সবাই কালকে বাড়ি ফিরে যাবে। এই ভিডিওটা দেখলে একে অপরের কথা মনে থাকবে। এখানে মামিকে ডাকছি ছবি তোলার জন্য, বোনরা এসছে। আর এদের সাথে কিন্তু আমার যে এই প্রথম আলাপ, এটা কেউ দেখে বুঝতে পারবে না, মনে হবে যেন কতদিনের আলাপ পরিচিত, এতটাই নিজের হয়ে উঠেছে এই বিয়ে বাড়িতে এসে। এদিকে ছবি টবি তোলা হয়ে গেছে, আর মেয়ের মুখের হাসি দেখেছো?
বাড়ির সবাই এসছে কনে যাত্রীতে, নিজেদের লোকেদের পেয়ে মেয়ে আমাদের আজ বড্ড খুশি। তারপরে রাতের খাবার খাবো, কিন্তু তার আগে খেয়ে নিলাম একটুখানি ফুচকা। তো নাও বন্ধুরা, তোমাদের পুরো বিয়ের ভ্লগ, বৌভাতের ভ্লগ কেমন লাগলো জানিও। আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।